করতো
বড় মেসোর বাড়ি গনুর বাবারও ভাল লাগে তোমার বাড়িতে। হ্যাঁ, কয় কি আমার বড় তোমার মেসোদের মধ্যে আমার বড় মেসোর বাড়িতেই ভাল লাগে বেশি। আমি কি যাও কোথায় আর ভাল লাগে আর মন্দ লাগে। কই কি আসল কথা তোমাদের বাড়িতেই যাই না তোমার বাবু মরার পরে।
ওরা কোথায় গেল রে বদ্দি?
হ্যাঁ কি জানি, কই কি তোমার বাবু তোমার বাবু মরার পর তোমার বাড়িতেই যাই না।
ওরা তিনটে কোথায় গেল?
এটা কি গাছ? এগুলো কি গাছ গো? তুল তুলতেছি তো, তুল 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 তুই।
এটা আঙ্গুর।